তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো এটা হচ্ছে তোমার নবম শ্রেণীর রসায়নের একটা সেট, ঠিক আছে? এই সেটটা অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই পরীক্ষার আগে ভালোভাবে এইটা দেখে যেও। এটা হচ্ছে শাপলা সেটের একটা প্রশ্ন। তো তোমরা তো সিলেবাসটা কমপ্লিট করেছোই, বাট এইটাও ভালোভাবে দেখে যেও। আর এইটার অ্যান্সারটা তোমাদের দেওয়া হবে, জাস্ট তোমরা দেখো কয়টা পারতেছো। এই যে দেখো নিচে এর অ্যান্সারটা দেওয়া আছে। পঁচিশটা বহু নির্বাচনী প্রশ্ন আসবে, পঁচিশটারই অ্যান্সার দিতে হবে, প্রত্যেকটা প্রশ্ন মানে এক করে পঁচিশ নম্বর। তারপর দেখো আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেখব। তো তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পাঁচটা দিতে হবে। আমরা অলরেডি দেখেছি যে বিভিন্ন সাবজেক্টে তোমাদের মূলত সংক্ষিপ্ত প্রশ্ন আসতো পাঁচ পনেরোটা, পনেরোটা থেকে দশটা প্রশ্নের উত্তর দিতে হইতো, বাট এখানে প্রশ্ন আসবে কয়টা? ষাটটা। ষাটটা থেকে আমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো, অবশ্যই এর অ্যান্সারটা দেওয়া আছে, তোমরা পরবর্তীতে দেখে নিবা। আমরা আপাতত প্রশ্নগুলো দেখি। দেন সৃজনশীল প্রশ্ন আমাদের ষাটটা থেকে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে কত নম্বর? চল্লিশ নম্বর। এই যে দেখো এখানে তোমার সৃজনশীল প্রশ্নগুলো অনেক সুন্দর করে দেওয়া আছে, তোমরা দেখে নাও প্রশ্নগুলো, এবং এর অ্যান্সারটা তো তোমরা তোমাদেরকে আমি দেখাবই। ওকে, সো don't worry, অ্যান্সারটা তোমরা দেখতে পারবা। আচ্ছা আর একটু দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে প্রশ্নটা এইটা। ওকে, দেন এক দুই তিন চার পাঁচ ছয় দেন সাত, ঠিক আছে, এই যে সাত। ওকে, আচ্ছা চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। এই যে এটা হচ্ছে তোমাদের রসায়নের উত্তরটা। হ্যাঁ, তোমরা এখান থেকে দেখে নিতে পারো, অথবা কেউ যদি পিডিএফ অথবা এই প্রশ্নের অ্যান্সারগুলো নিতে চাও সেই ক্ষেত্রে তোমাদের গ্রুপে জয়েন হতে হবে, গ্রুপে এইগুলো আপলোড করে দেওয়া হবে। ওকে, গ্রুপে এগুলোর অ্যান্সার এবং পিডিএফটা আপলোড করে দেওয়া হবে, অথবা কারো যদি গ্রুপে জয়েন হতে প্রবলেম হয় এই ভিডিও থেকেও তোমরা দেখে নিতে পারো। ওকে, ভিডিও থেকেও দেখে নিতে পারো। তো আশা করছি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে হাজির হব। এবং সবাই ভালোভাবে পড়াশোনা করো, পরীক্ষা নিয়ে টেনশন করো না, যা হওয়ার হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য আর একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা দশম শ্রেণীর রসায়নের একটা প্রশ্নের সেট দেখবো, আর এই প্রশ্নটা হচ্ছে শাপলা সেটের, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো অবশ্যই তোমরা ভালোভাবে সেটটা দেখে যেও, তোমরা তো সিলেবাসটা কমপ্লিট করছোই, বাট এটা যেহেতু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এই সেটটা থেকে অনেক কিছু কমন পেয়ে যাবা। তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে পঁচিশটা, এক করে পঁচিশ নম্বর। তোমরা জাস্ট বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নাও। হ্যাঁ, বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নাও এবং এর অ্যান্সারটাও এখানে দেওয়া আছে, তো প্রয়োজনে মিলাই দেখতে পারো যে কয়টা হয়েছে। এখন আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো দেখব। তো অলরেডি আমরা বিভিন্ন বিষয়ের যে প্রশ্নগুলো দেখছি ওইখানে কিন্তু পনেরোটা প্রশ্ন থাকতো, এর মধ্যে থেকে দশটা প্রশ্নের উত্তর দিতে হইতো। বাট আমাদের রসায়নে থাকবে ষাটটা কোশ্চেন, এর মধ্যে থেকে পাঁচটা কোশ্চেনের উত্তর দিতে হবে, প্রত্যেকটা কোশ্চেনের মান দুই করে দশ নম্বর। ওকে, তোমরা জাস্ট দেখে নাও যে পারো কিনা, আর এগুলোর অ্যান্সার তো আমি দিয়ে দিবই। ওকে, দেন আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখি। দেখো প্রতিটি প্রশ্নের মান দশ। তো আমাদের সৃজনশীলে রসায়নে তোমাদের ষাটটা প্রশ্ন আসবে, এর মধ্যে থেকে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে চল্লিশ নম্বর। এই যে ষাটটা থেকে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখন দেখো এগুলো পারতেছো কিনা, আর এগুলোর অ্যান্সারটা আমি একটু পরেই দেখাচ্ছি, জাস্ট দেখো পারতেছো কিনা। আর যেগুলো পারবে না সেগুলো আমি যে অ্যান্সারটা দিব এইখান থেকে তোমরা কালেক্ট করে পরে ফেলবা। আচ্ছা চলো আমরা এখন অ্যান্সারটা দেখে নিই। এই যে এর অ্যান্সারটা হচ্ছে এইটা। কারো যদি পিডিএফ বা অ্যান্সার কালেক্ট করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের এই ইউটিউবের কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুক গ্রুপের, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হতে পারো এবং এইগুলো কালেক্ট করে ফেলতে পারো। আর কারো যদি লিঙ্কে ক্লিক করলে প্রবলেম হয়, ফেসবুক না আসে, সেই ক্ষেত্রে তোমরা এই ভিডিওটা এখানে যে আমি তোমাদের দেখাচ্ছি এই জায়গা থেকেও তোমরা শিখে নিতে পারো। বুঝাইতে পারছি? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে আলোচনা করব। আর সবাই ভালোভাবে পড়াশোনা করো, পরীক্ষা নিয়ে তো টেনশন করো না, অবশ্যই বার্ষিকে আরেকটু ভালোভাবে পড়বা, তাহলেই অনেক ভালো কিছু করতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। ঠিক।